এই মুহূর্তে আমরা তাজপুর আছি, আর তাজপুর মানে হচ্ছে লাল কাঁকড়ার আবাস। তো যদিও এখন প্রচণ্ড পরিমাণে হালকা লাল কাঁকড়া রয়েছে, চেষ্টা করেছিলাম আপনাদের সামনে এই লাল কাঁকড়ার উপস্থাপনা দিয়ে একটা ভিডিও ব্লগ করব। তো মেবি সেটা ভালোভাবে পসিবিলিটি হচ্ছে না, কারণ দিনের বেলায় লাল কাঁকড়া অতটা দেখায় না, ঠিক গোধূলি লগ্ন আসবে আসবে সেই মুভমেন্টে দেখা যায়। তো তবুও যতটুকু তুলে ধরা যায় ততটুকু চেষ্টা করছি। এই কি দারুণ লাগছে বলুন, কাঁকড়াগুলো এমনভাবে রয়েছে মনে হচ্ছে যে ওর প্রাণ নেই, অথচ সামনে যখন যাচ্ছি তখন বোঝা যাচ্ছে যে ওর প্রাণ আছে কি নাই। এই দিকটা মোটামুটি কম বেশি একটু দেখা যাচ্ছে। চলুন আপনাদের জন্য এই লাল কাঁকড়ার একটু ভিতরে প্রবেশ করা একটু দেখি। তবে কাঁকড়ার বিষয়ে একটা ছোট্ট একটা কথা বলি, কাঁকড়া কিন্তু এত সোজাসুজি স্ট্রেট কাট গর্ত করে না, ওরা হালকা একটু সোজা গর্ত করে বেঁকিয়ে যায়। আর আমি তো ভীষণ পরিমাণে ভয় পাই এই লাল কাঁকড়া ধরার জন্য বা যে কোনো কাঁকড়া ধরার জন্য সত্যিকারে। এই যেখানে দেখুন, ওই যা চলে গেল, এই যে কাঁকড়াটা দেখতে পাচ্ছেন যা চলে গেল। আমি কোন কথাটা বলবো বলুন? এই যে এখানে একটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে না নাই, ও দেখুন কি পরিস্থিতি, ওই দেখে চলে যাচ্ছে। এটা দেখা যাচ্ছে, এই যে উপরের অ্যান্টেনা দুটো রয়েছে না, লাল কাঁকড়ার আবার অ্যান্টেনা, এই অ্যান্টেনাতে ওরা সেন্স পেয়ে যায়, বুঝতে পেরেছেন যে কেউ আসছে কি না আসছে, জানি না এ সেন্স পাচ্ছে কি না পাচ্ছে। তো একে একটু তুলে ধরি, আমি যদিও এর কাছে নেই, একটু ডিস্টেন্সে আছি। দেখুন কি দারুণ লাগছে। একটু সামনে যাব নাকি? আমি অনেকটা জুম করে আছি, বুঝতে পেরেছেন? একটু সামনে যাই। তো
ধরা গেছে, ধরা গেছে।
Oh my God!
Wow, wow, successful, successful.
Oh my God! Oh my God!
না, এই পেছনে পেছনে যে এটা আছে।
দাঁড়াও, এবার ধরবো।
হ্যাঁ, না, এবার ধরো, এই যে পিছনে, এই সাইডে।
এইভাবে
হ্যাঁ, দু সাইডে, এই কিছু করবে না, উঠাও, বাস ওইটা দিয়ে তোলো এবারে। Finally successful.
ধরো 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 ধরো। বন্ধুরা, এই যে বহুত চেষ্টার পর শেষ পর্যন্ত ফাইনালি সাকসেস হলাম একটা। যদিও এদের আবাসস্থলে আমরা এখানেই ছেড়ে দেবো, জাস্ট একটুখানি ধরেছি আপনাদের দেখানোর জন্য। তো এর একটা বিশেষত্ব আমি একটা কাঁকড়া দেখাতে চাইছি। লাল কাঁকড়াকে আমরা কেন ধরতে পারি না? এদের পার্টিকুলার নিজস্ব একটা জায়গা আছে, আর আপনারা দেখছেন প্রত্যেকটা গর্তের মধ্যে এরা ঢুকে যায়, নিজের বাসস্থানে নিজেরা ঢুকে যায় কোনো রকম যদি এরা সেন্স পায়। এবার আপনারা বলবেন কাঁকড়া আবার কি করে সেন্স পায়? প্রত্যেকটা প্রাণী সেন্স পায়। চলেন, এই যে সুরগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে কাঁকড়ার হচ্ছে সেন্স। এগুলো হচ্ছে অ্যান্টোনার মতন বন্ধুরা, এগুলো হচ্ছে অ্যান্টোনার মতন। কাঁকড়া সর্বদা এই অ্যান্টোনা দুটো এইভাবে রেখে দেয়। কোনো একটা যখন আওয়াজ আসে এরা ঠিক সেন্স বুঝে যায়, তখন এরা নিজের বাসস্থানে গর্তে ঢুকে যায়। ব্যাস, এই কারণে আমরা কিছুতেই ধরতে পারি না, কারণ এদের সেন্স এতটাই যে ঠিক এরা বুঝে যায়। তো এই হচ্ছে, আরেকবার দেখিয়ে দিই, আপনারা খুব মৃদু পরিমাণে আওয়াজ শুনুন, ও কিন্তু আওয়াজ করেই যাচ্ছে। তো এই হচ্ছে সেন্স। তো একে এর জায়গায় ছেড়ে দেবো, এর মতন বাঁচুক। তো thank you.